আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি ডাক্তার সুফি। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা সকাল সকাল সবাই বের হয়ে পড়ছি। আজকে আমরা কোতা কিনাবালু থেকে সুবাং চলে যাচ্ছি। তো এই জায়গাটাতে আমরা প্রায় বারো মাসের মতো থাকলাম। একটা অনেক দিন থেকে একটা জায়গায় থাকলে যেরকম হয় যে সব কিছু পরিচিত হয়ে যায়, মানুষজন কোথায় যেতে হবে, কোথায় মার্কেটিং করতে হবে বা কোথা থেকে বাজার করতে হবে, সব কিছু একটা জানাশোনা হয়ে যায়। তো তখন যদি আমরা নতুন একটা জায়গায় চলে যাই, সেটা যেমন অ্যাডভেঞ্চারাস, তারপর একটা আননোন সিচুয়েশন, কোথায় চলে যাচ্ছি সেই বিষয়ে একটা সংশয় থাকে। তো যাই হোক, তো যেতে হবেই, পৃথিবীতে জীবন জীবনের মতোই চলবে, আমাদেরকে সেই জীবন অতিবাহিত করতে হবে। তো আজকে আমাদের সেই যাত্রা শুরু হচ্ছে। আমরা এখান থেকে international airport, Kota Kinabalu international airport বিশ পঁচিশ মিনিট লাগে। তো একটু পরে গাড়ি কল করব। মোটামুটি গুছানো কমপ্লিট। আর এখানকার নিয়ম হচ্ছে আমরা যারা টেনেন্ট থাকি, পুরা বাসার সব কিছু মানে এক বছর আগে যেরকম ছিল টিপি টিপি টপ, মানে নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে যাইতে হবে। যে দেওয়ালে নোংরা, বাসা ফার্নিচার ভাঙা, এরকম করলে আপনাদের যে ডিপোজিট দেওয়া থাকে বাসা ভাড়া নেওয়ার সময়, সেখান থেকে টাকা কেটে নিয়ে রেখে দেবে। তো যাই হোক, মোটামুটি আমাদের গোছানো কমপ্লিট, তেমন আর কিছু বাকি নাই। এখন জাস্ট রেডি, গাড়ি কল করে আমরা রওনা দিব। আশা করি জার্নিটা ভালো হবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আর এই এলাকাটা একটু দেখা দেই যেখানে আমরা ছিলাম। হুম এই এলাকাটাতে আমরা প্রায় এক বছর থেকে থাকতেছি, একদম নিরিবিলি, সাইলেন্স। হুম আর এখানে অনেকগুলা চেরি গাছ আছে। এই যে কদিন পর এগুলার গাছের পাতা পড়ে যাবে এবং ফুল ফুটবে। ওই যে পিছনের গাছে কিছুটা ফুল আসছে, ওই ফুল ফুটলে গাছের পাতাগুলো পড়ে যায়। আমি ওই যে এম ব্লকে থাকতাম, এম ব্লক ফিফথ ফ্লোর, লিফটের চার আর কি। তো সুন্দর প্লেগ্রাউন্ড। তো যাই হোক, আমরা যাওয়ার প্রস্তুতি কমপ্লিট। এই জায়গাটা শেষ স্মৃতিটা একটু রেখে দিচ্ছি।
এখানে বারো মাসের মতো আমরা থাকছি। খুব সুন্দর থাকার জন্য নিরিবিলি একটা এলাকা। আর ওয়েস্ট মালয়েশিয়াতে যেটা হয় একটু যান্ত্রিক, হুম, যেহেতু এটা ক্যাপিটাল, ক্যাপিটালের কাছাকাছি, তো ওখানে মানুষজন কেমন হয় আন্তরিক, এরা তো আন্তরিক ঠিক আছে, কিন্তু শহরের মানুষ যেরকম একটু ব্যস্ত জীবন কাটায় এরকম আর কি। এখানকার মতো বসে গল্প করবে এরকম চান্স কম। সুন্দর একটা আবাসিক এলাকা, নিরিবিলি, কোনো হই হট্টা হট্টগোল কিচ্ছু নেই।
আলহামদুলিল্লাহ, কোইন্সিডেন্টলি স্যার আমাকে ফোন দিছিল। স্যার মানে আমার হচ্ছে ইউনিভার্সিটির সুপারভাইজার। হঠাৎ করে ফোন দিয়ে বলল তুমি কোথায়? তো আমি ডিটেলস বললাম যে আমি এয়ারপোর্টে যাচ্ছি। তো হঠাৎ সে বলল না না, তোমার গাড়ি কল করার দরকার নাই, আমি আসছি, আমি তোমাকে ড্রপ করে দেবো। তো চিন্তা করেন, আমি বলছিলাম যে মালয়েশিয়াতে মেন্টালিটি অনেক সফট। মালয়েশিয়ার হসপিটালের একজন সার্জন, সে আমাকে এসে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে গেল। আসলে আমি দোয়া করি তার লাইফ যেন অনেক স্মুথ হয়। তো ড্রপ করে দিয়ে একটু আগে চলে গেল এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করল, জার্নিটার জন্য দোয়া করল। মাশাআল্লাহ, আসলে এরা অনেক আহ, অমায়িক মানুষ। তো উনিশশো ষাট সালের দিকে যখন এই মালয়েশিয়া ফর্ম হয়েছিল, সে সময় সাবা একটা আলাদা কান্ট্রি ছিল, সারাওয়াক একটা আলাদা কান্ট্রি ছিল। এরা যখন একসাথে ইউনাইট হয়েছে তখন এরা আহ, ঠিক করছে যে আহ, সাবা সারাওয়াক থেকে যখন মানুষ পেনিনসুলাতে যাবে তখন এদের ইমিগ্রেশন করতে হবে। তো এখানকার প্রসিডিউরটা এরকম যে লোকালদের ক্ষেত্রে এখানে ইমিগ্রেশন করে পেনিনসুলাতে যেতে হয়। তো এই জন্য আমি একটু আগে আসছি, এরপরে এখানে বোর্ডিং পাস প্রিন্ট দিয়ে ইমিগ্রেশনে দাঁড়াবো। তো ইমিগ্রেশনে খুব স্মুথলি হবে, খুব বেশি ঝামেলা করবে না।
এখানে আপনার পাসপোর্টটা দেখবে, ইমিগ্রেশন এক্সিট দিবে আর কি। আর ওপারে যখন আমি সুবাং সুবাং জায়াতে যখন আমি ল্যান্ড করব, সেখানে এটা ডোমেস্টিক হিসেবে কাউন্ট করবে। একটু স্ট্রেঞ্জ নিয়ম, এরকম কোনো পৃথিবীতে অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। এই সাবা, সারাওয়াক মালয়েশিয়ার যে দুইটা স্টেট, এটা থেকে এক্সিট নেওয়ার সময় অবশ্যই লোকালদের এবং ফরেনদের সবাইকে এখানে ইমিগ্রেশন পাস করতে হয়। ইমিগ্রেশন পাস করে ক্লিয়ারেন্স নিতে হয়। তো যাই হোক, আমরা এসব করতে করতে একটু লেট করছি। ঠিক একটা পঞ্চান্নতে আমাদের ফ্লাই করার কথা, তো এখন প্রায় একটা সাতচল্লিশ বাজে। তো ঠিক আছে, প্লেনটা আমরা চলে আসছে।
তো এরকম আজকের দিনটা অনেক সানি ছিল, ব্রাইট একটা ডে। এরকম দিতে ডেতে ফ্লাই করতে অনেক মজা। ব্লু স্কাই থাকে, আহ, আশপাশে একদম ক্লিয়ার ক্লাউডসগুলো দেখা যায়। তো ক্লাউডস দেখতে দেখতে এখন একটু আমাদের এই খাবার চলে আসছে। তো এখানে খাবার হিসেবে আমরা হট মিল অর্ডার করছিলাম। তো এখানে লাসি নাসি লেমাক নাসি লেমাক আহ, আমাদের সার্ভ করছে। এটা অনেক টেস্টি একটা খাবার। তো এমনিতে নর্মালি যেগুলা রেস্টুরেন্টে পাওয়া যায় ওটা তো আর আহ, ওইভাবে ঘি দেওয়া থাকে না। এখান রাইসটাতে উপরে আবার একটা ঘি দেওয়া আছে, সেক্ষেত্রে এটা অনেক টেস্টি একটা মিল ছিল। তো যাই হোক, মিলটা এনজয় করছি, অনেক টেস্টি মিল। তো ঠিক আছে, আপনারা এখানে ব্লু স্কাই এনজয় করেন, আমি একটু আমার লাঞ্চটা কমপ্লিট করি।
আলহামদুলিল্লাহ, পাইলট একটু আগে অ্যানাউন্স করলো যে ডিসেন্ট শুরু হয়েছে। সেক্ষেত্রে আমরা আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব। ডিসেন্ট শুরু করার বিশ পনেরো মিনিটের মধ্যেই ল্যান্ড হয়ে যায়। তো ল্যান্ড করার প্রিপারেশন নিচ্ছে। তো এখন এখান থেকে যেগুলা দেখা যাচ্ছে এগুলো পুরোটাই সুবাং এরিয়া। তো এই এরিয়াতে ম্যাক্সিমামই হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর কিছু পাম বাগান আছে। তো পাম বাগানগুলা এখান থেকে দেখা যায়, আমি কতগুলা ক্যাপচার করছি। তো এই পাম বাগানগুলোতে সাধারণত বাংলাদেশি শ্রমিকরা এবং এই ফ্যাক্টরিগুলোতে বাংলাদেশি ইন্ডিয়ান শ্রমিকরা এসে কাজ করে।
আলহামদুলিল্লাহ আমরা সেফলি ল্যান্ড করছি। এয়ারপোর্ট থেকে আমরা সুবাং সুবাং যা ইউএসজি নাইনটিন এরিয়াটাতে যাব। তো সেক্ষেত্রে এটা খুব একটা বেশি ডিস্টেন্স না, টু পয়েন্ট ফোর কিলোমিটারের মতো। কিন্তু মানে পিক আওয়ার হতে এখানে একটু ট্রাফিক কনজেশন ছিল, তো প্রায় এক ঘন্টার মতো লাগছে বাসা থেকে, মানে এয়ারপোর্ট থেকে বাসা আসতে। তো ইউজুয়ালি এটা এতক্ষণ লাগে না, আর ধরেন পনেরো থেকে বিশ মিনিট লাগার কথা ছিল। তো এই জায়গাটাতে এমন একটা এরিয়া যেখানে আপনার এমআরটি লাইন নাই, তো আমাদের একটু আসতে সময় লাগছে। ইউজুয়াল একটু যদি আমরা টাইমটা ঠিক মতো চয়েস করতাম যে এখানে আসার পর যেন অফিস আওয়ার না পড়ে, তাহলে একটু আর্লি আসা যেত। তো এই যে বাসাটা এখানে আমরা আসছি, এইটার চারতলা পর্যন্ত মার্কেট, আর চারতলার উপরে বাকিটা পুরোটাই রেসিডেন্সিয়াল এরিয়া। তো আলহামদুলিল্লাহ আমরা সেফলি চলে আসছি বাসায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।